নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি প্রতিমা। আজকের আমি তোমাদেরকে দেখাবো আমার বাবার ঝিল, মানে আমার বাবা যেখানে মাছ চাষ করেছে। তো চলো যাওয়া যাক। তো এখন যাচ্ছি আমরা বাবার কাছে, তো বাইকে করে যাব, আমার দাদা আর আমি দুজন মিলে যাব, আর সবাই আছে বাচ্চারা, তারাও যাবে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, অবশেষে আমার বাবা ঝিলের কাছে আমরা পৌঁছে গেলাম। তো পিছনে যে ঝিলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বাবার ঝিল, মানে এটা ব্যক্তিগত আমার বাবার নয়, এটা লিস্টে নেওয়া হয়েছে। এটা বছর সিস্টেম অনুযায়ী আমার বাবা টাকা দিয়ে নিয়েছে। তো আজ হচ্ছে এই ঝিলে মাছ ধরা, আর আজ আমরা সবাই মিলে এসেছি জাল টানতে। মানে আমি না, আমি বাদে ওরা সবাই জাল টানে। তো আমার একটা কাকা এখানে ছোট ছোট মটি মাছগুলো নিয়ে দেখাচ্ছিল, আর আমাদের আসার ঠিক আধ ঘন্টা আগে এরা সবাই মিলে জাল টানা শুরু করে দিয়েছিল। আর ওই যে দূরে জলের মাঝখানে তোমরা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার বাবা জলের মাঝখানে একদম। আর এখানে আমার দাদা আর একটা কাকা দুজনে মিলে জালটা টানছিল, আর বাবা মাঝখানে জালটা উঁচু করে ধরেছিল যাতে কোনো মতে মাছ না জালের ওপারে না চলে যায়। আর কি জানো বন্ধুরা, জালটা এত পরিমাণে টাইট আর এত পরিমাণে শক্ত যে কোনো মতে জালটা আসছিল না। গায়ের শক্তিপুর জালটাকে টেনে নিয়ে আসতে হচ্ছিল। তো জালটাকে ওদিক থেকে টেনে টেনে এদিকের কোণে নিয়ে আসবে, যেটা খুবই কষ্ট ছিল। আর সবাই গায়ের শক্তিপুর জালটাকে টেনে এক জায়গায় করছিল, তারপরে জালটাকে নিচে এমন ভাবে ঠিক বসিয়ে দিচ্ছিল যাতে কোনো মতে একটা মাছ না নিচে থেকে চলে যায়। আর ওপর থেকে ঠিক জালটাকে এমন ভাবে টানা হচ্ছিল, আর জালটাকে টেনে টেনে এক জায়গায় করতে হবে, আর সমস্ত মাছ এক জায়গায় হবে। আর যেটা খুবই খাটনি ছিল এক জায়গায় করা জাল টেনে টেনে। তো বন্ধুরা, তোমরা ভিডিওগুলো ভালো করে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে যে এর পিছনে কতটা খাটনি করতে হচ্ছে। আর আমাদের জালটা টানা হয়েছে অষ্টমীর পরের দিন, কারণ অষ্টমী দিন হয়েছিল লুচি ঘুগনি, আর সবাই খেয়েছিল লুচি ঘুগনি। তার পরের দিন সবাই খাবে মাছ, ওই জন্য করে বাবা ঝিলেতে জাল দিয়েছিল। আর তোমরা শুধু দেখো বন্ধুরা, জালটাকে ঠিক কত টেনে টেনে এক জায়গায় করতে হচ্ছে। আর কারোর গায়ে এতটাও শক্তি নেই যে জালটা টেনে টেনে এক জায়গায় করবে, কারণ অতিরিক্ত টান আর অতিরিক্ত ভারী ছিল। আর কিছুক্ষণ বাদে জালটাকে এক জায়গায় করার পরে মাছ কেমন কিলকিল করছে দেখো বন্ধুরা।
ওরে নাও।
তো জালটা এক জায়গা করার পরে অনেক পরিমাণে মটি মাছ পড়েছিল, যেগুলো বাবা ছেড়ে দিচ্ছিল। আর মটি মাছগুলো জালে থেকে ঠিক এমন আস্তে আস্তে ভাবে ছেড়ে দিচ্ছিল এই দাদুটা।
তারপর এখানে একটা কাকা আসে, আর সেই কাকাটা বলে যে তোদের কাছ থেকে আমরা চালাই মাছ নেবো। তাই বাবা হাঁড়ি করে চালাই মাছগুলো তাদেরকে গুছিয়ে দিচ্ছিল, আর বাদ বাকি মাছগুলো বাজারেতে নিয়ে যাওয়া হবে। আর বন্ধুরা, এই মাছগুলোর কিন্তু বেশি বয়স হয়নি, আমার বাবা মাছগুলো ফেলেছে এক থেকে দু মাস হবে, বেশি কিন্তু হয়নি। আর এখানে আমার দাদাকে দেখো, সে তো মাছ ধরতেই পারছে না, এত পরিমাণে মাছগুলো চালাক। আর এখানে আমার বাবা নানান ধরনের মাছ চাষ করেছিল, যেমন ধরো ভেটকি মাছ, কাতলা মাছ, গ্লাস কাপ মাছ, রুই মাছ, নানান ধরনের মাছ। তো তোমরা ভালো করে দেখো বন্ধুরা, দু আড়াই মাসে মাছগুলো এমন ঠিক সাইজ হয়েছিল। আর আমার দাদা যেই মাছটা ধরে আছে এই মাছটার নাম হচ্ছে রূপচাঁদ মাছ। আর এখানে অনেকটা পরিমাণে মটি মাছ হয়েছিল, যেগুলো বাবা বলছিল যে একটু বেছে দে, তাই আমিও একটু বেছে দিচ্ছিলাম আর বড় বড় মাছগুলো জলেতে ফেলে দিচ্ছি। আর এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার দাদার হাতে এটা হচ্ছে ভেটকি মাছ। ক্যামেরায় ছোট ছোট লাগছে কিন্তু মাছগুলো সামনে থেকে অনেক বড় বড় ছিল। আর এরকমই চিংড়ি অনেকগুলো পড়েছিল, বাজারে হাফ নিয়ে চলে গেছে, আর এখানে হাফ রেখে গেছে, এগুলো বাড়িতে খাওয়ার জন্য রেখে গেছে। আর এই যে বন্ধুরা আমার হাতে হচ্ছে এটা ভেটকি মাছ, আর এই প্রথমবার আমি ভেটকি মাছ হাতে করে নিলাম।
ও
আর এখানে ছোট মাছ আর বড় মাছ আলাদা করে রাখছিল, বড় মাছগুলো বাজারেতে নিয়ে যাওয়া হবে।
ও।
তো ছোট মাছগুলো ছেড়ে দেওয়া হয়েছিল আর বড় মাছগুলো বাজারে নিয়ে চলে যাওয়া হয়ে গেছে। আর এখানে মাছ ধরা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর বাবা এখানে জাল আস্তে আস্তে গুছিয়ে দিচ্ছে। আর আমিও বেশিক্ষণ ওখানে থাকলাম না, কারণ আমার বাড়িতে গিয়ে রান্না করতে হবে। তো আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।